হ্যালো গাইস, তোমাদের কি অবস্থা? সবার ভালো আছো? আশা করি তোমরা সবাই সবাই ভালো আছো, তোমরা সবাই সুস্থ আছো। আমরা ভাই ভালো নেই, আমাদের এদিকে বৃষ্টি। জলদি গিয়ে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সবাইকে সাপোর্ট করতে আমি চলে আসলাম তোমাদের ছোট ভাই। সবাই সাপোর্ট পাবা 100%। সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো জলদি গাইস। তোমাদের ছোট ভাই তোমাদেরকে সবাইকে সাপোর্ট করতে চলে আসলো আবারও। সবাই জলদি জলদি করে, সবাই জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে, অবশ্যই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবা। তোমাদের বড় ভাই আবারও তোমাদের মাঝে চলে আসছে তোমাদেরকে বিনোদন এবং সাবস্ক্রাইবিং করার জন্য। সাবস্ক্রাইব করলে আমি সাবস্ক্রাইব কাম ব্যাক করবো তোমাদের জন্য। সবাই জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, সবাই জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে অবশ্যই অবশ্যই তোমরা সবাই চ্যানেল সাবস্ক্রাইব কাম ব্যাক পাবা। তো বেড়াতো তুই আইসা পাশে বৈশা ছিল, তোমার মনের মনে কথা কইও মনে। হ্যালো গাইজ, জলদি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তোমাদেরকে আবারও আমি সাপোর্ট করতে চলে আসলাম তোমাদের ছোট ভাই। জলদি করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কেউ বাকি থাকবে না। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও গাইজ, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এক ভাই সাবস্ক্রাইব করেছে সিয়াম কমিউনিটি ভাই, তার আইডিতে ঢুকে দেখি তার সাবস্ক্রাইব হলো 160 দেওয়া, মাত্র 10টা ভিডিও আছে, তার 160টা সাবস্ক্রাইবার। একজন ভাই কমেন্ট করছে, একজন ভাই কমেন্ট করছে যে জলদি জলদি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো গাইজ, জলদি জলদি করে।
সে ভাই কি করে দিও, সাবস্ক্রাইব মার করে দিও। ওকে ভাই, জলদি করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সবাই একটা করে লাইক মেরে দাও, ডাবল ট্যাপ করে একটা করে লাইক মেরে দাও এবং সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ওকে ভাই, আমি তোমাকে এখনই সাবস্ক্রাইব কাম ব্যাক করতেছি, নো প্যারা নো প্যারা। তোমার আইডিতে ঢুকে আমি এখনই সাবস্ক্রাইব করতেছি।
প্যারা। তোমার আইডিতে ঢুকে আমি এখনই সাবস্ক্রাইব করতেছি।
প্যারা। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছে পিন যারা 444 ভাইকে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব দাও। ভাইয়ের 1K plus 9K subscribe, 181টা video ছাড়ছে। জলদি করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, জলদি করে ভাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো গাইস। গাইস জলদি করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সবাই কমেন্টে লিখে দাও। এই ভাই তো আমার আগে হইতে সাবস্ক্রাইব করা 3 3 বাই 3। সবাই জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ডাবল ট্যাপ করে সবাই লাইক করে দাও, লাইক করে দাও, সবাই ডাবল ট্যাপ করে সবাই লাইক করে দাও। জলদি করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আরেকজন ভাই সাবস্ক্রাইব করছে, ভাই তুমি একটু কমেন্ট করো। ভাই যে ভাই একটুকু সাবস্ক্রাইব করছো সেই ভাই তুমি জলদি করে কমেন্ট করো, জলদি করে ভাই তুমি জলদি করে একটা করে কমেন্ট করো, কমেন্ট করো জলদি। যে নাম এখানে শো হবে না তারা জলদি করে লাইক করে একটা কমেন্ট করে দেবো সাবস্ক্রাইব করে। জলদি করে গাইস, জলদি জলদি করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। গাইস জলদি করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং সবাই তোমাদের স্ট্রিমের কাছে সবাই শেয়ার করে দাও। জলদি জলদি করে সবাই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করো, লাইক করো এবং সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং সবাই করো। যাদের নাম এখানে শো হবে না তারা অবশ্যই কমেন্ট করবা, যাদের নাম এখানে শো হবে না অবশ্যই তারা কমেন্ট করবা। জলদি গাইস, কুছ কে নেহি যাতা है, জলদি করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো গাইস।
জলদি গাইস, कुछ के नहीं जाता है, জলদি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো গাইস, জলদি গাইস।
জলদি করে গাইস সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, স্ক্রিনে উপর ডাবল ট্যাপ করো, লাইক করে যাবে। সবাই জলদি করে সাবস্ক্রাইব করো, অবশ্যই সাপোর্ট পাবা, সাপোর্ট করে দেবো এবং সবাইকে সাবস্ক্রাইব কাম ব্যাক করে দেবো। জলদি করে জলদি করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করো। যাদের নাম এখানে শো হবে না তারা কমেন্ট করো, তাদের করে আসবো। জলদি করে জলদি করে গাইস সবাই জলদি করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো এবং লাইক করো, সাবস্ক্রাইব করো জলদি গাইস সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আরেক ভাই সাবস্ক্রাইব করেছে, দাঁড়াও ভাই, তুমি কমেন্ট করো ভাই, যে ভাই একটুকু সাবস্ক্রাইব করছে ভাই তুমি একটু কমেন্ট করো ভাই, তোমার নামে কোনো শো হইতেছে না কিসের জন্য জানি। জলদি করে গাইস, জলদি করে সবাই একটা করে ট্যাপ করে লাইক করে দেবো এবং সাবস্ক্রাইব করে দাও। তোমার যেই কজন মানে লাইক করবো ওই কজন মনে করো সাবস্ক্রাইব করছো, লাইক করে এবং সাবস্ক্রাইব করে দাও জলদি গাইস। এই জন্যই আমাকে সাবস্ক্রাইব করছে সোহেন অফিসিয়াল ভাই, আপুকে আমি সাবস্ক্রাইব করে দিয়েছি। আপু 785টা, 796টা সাবস্ক্রাইবার, 509টা ভিডিও ছাড়ছে। আপু রেসিপির ভিডিও বানায়। জলদি করে সবাই ডাবল ট্যাপ করে জলদি করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে জলদি করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো জলদি গাইজ, জলদি, কেউ বসে থাকো না, জলদি করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যাদের নাম এখানে শো হবে না তারা অবশ্যই একটা কমেন্ট করে দেবা, এই লাইভ স্ট্রিমে একটা কমেন্ট করে দেবা। কমেন্ট করলে আমি তোমাদেরকে ওখান থেকে যে সাবস্ক্রাইব করে দেবো। জলদি করে জলদি করে একটা করে লাইক একটা করে সাবস্ক্রাইব মেরে দাও গাইজ, একটা করে লাইক একটা করে সাবস্ক্রাইব করে দাও, একটা করে লাইক একটা করে সাবস্ক্রাইব করে দাও জলদি করে। এবং স্ক্রিনে ডাবল ট্যাপ করো, একটা সাবস্ক্রাইব এই লাইক করে দাও। আরেক ভাই কমেন্ট করছে, ভাই তোমার কমেন্টে রিপ্লাই দিচ্ছি অবশ্যই, তারাও
শহীদ তারাও শহীদ তারাও শহীদ তারাও
সাবস্ক্রাইব করে দিয়া। ওকে ভাই, ওকে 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 ওকে,
শহীদ তারাও সাবস্ক্রাইব করে দিয়া। ওকে ভাই, ওকে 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 করে দিয়া।
তোমাকে আমি সাবস্ক্রাইব করে দিয়েছি। জলদি গাইজ, জলদি করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো গাইজ, জলদি জলদি করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, জলদি করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং সবাই লাইক করে দাও, লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। অবশ্যই সবাই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সাপোর্ট পাবো, সাপোর্ট পাবা, সবাই লাইক করো এবং সাবস্ক্রাইব করো জলদি করে, জলদি করে সবাই লাইক সাবস্ক্রাইব করো, একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, ট্যাপ করে লাইক করে দেওয়া, ট্যাপ করে সাবস্ক্রাইব করে দেওয়া। সো সব গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তোমাদের দয়া আমিও ভালো আছি গাইস। জলদি করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও গাইস, is pin Zara gaming, জলদি করে গাইস, গাইস জলদি জলদি করে সবাই, জলদি করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো গাইস, কেউ বসে থাকবে না, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সোনাল অফিসিয়াল অফিস ভাইয়া, আপু মনে হয় যে রেসিপি ভিডিও মানে, আচ্ছা রেসিপি ভিডিও, রেসিপি ভিডিও জলদি করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করো, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক করে যাবে এবং সবাই একটা করে সাবস্ক্রাইব করে দেবে। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করো, ডাবল ট্যাপ করলে লাইক করে যাবে এবং একটা সাবস্ক্রাইব করে দেবা, তোমাকে সাপোর্ট করে আসবো ইনশাআল্লাহ। জলদি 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 করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক করে দাও এবং সবাই সাবস্ক্রাইব করে দাও, সাপোর্ট করে দেবো সবাইকে, আমি সাপোর্ট করে দেবো। অনেকের নাম নিচে শো করে, জলদি জলদি করে সাবস্ক্রাইব করো জলদি। সবাই জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ডাবল ট্যাপ করো, লাইক করে দেবে। জলদি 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 করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো গাইস, জলদি করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করো, লাইক করে দেবে এবং সবাই একটা করে সাবস্ক্রাইব করে দাও।